Online monthly grocery. ভরদুপুরে অনলাইন থেকে মুদিখানাগুলো চলে এলো, তাই দুজনে মিলে মিলিয়ে নিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলায় আজকে বিছানার চাদরটা তুলে দিয়ে আবার একটা নতুন কাঁচা চাদর পেতে দিচ্ছি। ছেলে মেয়ে জয়িতা স্কুল চলে গেছে, গোগো আবার একটু পরেই কলেজে যাবে। তো আমি রান্না এখনও বসাইনি, সকালবেলা টিফিন করে দিয়েছি, খেয়ে চলে গেছে জয়িতা। চাদরটা পেতে নিচ্ছি, আর যে চাদরটা নোংরা আছে সেটাকে ভিজিয়ে দেবো। এখন আর কাচবো না, পরে কাচবো, এখন রান্না বান্না করতে যেতে হবে। তো বিছানাটা গোছানোর পর এখন বালিশগুলো গুছিয়ে দিচ্ছি, বালিশে ওষা সবই কাচবো আজকে। আর আজকে বেশি কিছু রান্নাবান্না করিনি, এক তরকারিই করেছিলাম আর পনির রসা করেছিলাম। পনির করলে আর তেমন কিছু করতে লাগে না, পনিরের রসাটা করে দিয়েছিলাম আলু পটল দিয়ে, আর তার সাথে দই ছিল বলে তাই জন্য আর তেমন কিছু লাগবে না। আর যেহেতু ছেলেমেয়েরা ঘরে নেই, তো সেই যখন আসবে তখন খাবে, তো আমি তাই বেশি কিছু রান্নাবান্না করলাম না, আর এটা করলেই আমাদের ঘরে হয়ে যায়। যাই হোক, এখন ভগবানকে ভোগ নিবেদন করবো। আর এই মিষ্টি দই ছিল, তার সাথে শসা লেবু এই দিয়ে এখন সেবা দেবো, দিয়ে তারপরে দুজনে মিলে প্রসাদ পাবো। প্রভুজি আবার অফিসে চলে যাবে। আর এখন দেখো জামা কাপড় সব কেচেছি, কিন্তু দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বাইরে আর তো মেলা যাবে না, ঘরেই মেলতে হবে। তাই এই বারান্দাটা জায়গা আছে, যেটুকুনি জায়গা থাকে তার মধ্যেই মেলে দিই। জলটা ঝরে গেলে আর পাকার হাওয়ায় দিলে কোনো অসুবিধা হয় না। তবে চাদর কাচলে কী বলতো, পাকার হাওয়ায় কোথায় আর দেবো, এখানেই থাকবে, যতখানি সম্ভব শুকনো হয়। এটা দুপুরবেলা জয়িতা চলে এসেছে স্কুল থেকে, আর এসেই দেখবে যে যদি বলা ওর ফেভারিট খাবার হয়েছে, তো যে পনিরের রসাটাও খুব পছন্দ করে, আর কিছু লাগে না। যাই হোক ওই তাই জন্য এসে দেখছে সত্যি সত্যি হয়েছে কিনা। আর দুপুরবেলা একটুখানি খেয়ে দিয়ে শুয়েছিলাম, তো অনলাইনে অনেকগুলো জিনিস প্রভুজি অর্ডার করেছিলো মাসে যেগুলো লাগে, তো সেগুলো চলে এসেছে। একটুখানি শুয়েছি, মানে তখনই ফোন এসেছে যে মাল চলে এসেছে। ওই আবার প্রভুজি নিয়ে আসলো নিচ থেকে। আর গোগো তো এখনও কলেজেই আছে, তো সেগুলো এখন দুজনে মিলে মিলিয়ে মিলিয়ে দেখছি সব ঠিক আছে না, অনেক কিছুই নেওয়া হয়েছে, তো মিলিয়ে না দেখলে হয় না, আর কোনটার কী দাম না দাম সেগুলো, মানে অনেক কিছু ছাড় থাকে, সেগুলো একটু দেখে নিতে হয়। তাই দুজন মিলে তাই করছি, সব ঠিকঠাক আছে কি না। আর বেশিরভাগটা অনলাইন থেকে কিনলে মানে যেটুকুনি ছাড় পাওয়া যায়, কিন্তু এমনি দোকান থেকে কিনলে ততখানি ছাড় পাওয়া যায় না। আর সারা মাসেরই বেশিরভাগ জিনিস তেল নিয়ে এসছে, তারপরে ওইদিকে পাস্তা নিয়েছে, সেমুই নিয়েছে একটা বড় প্যাকেট। এই প্যাকেটের সেমুইগুলোই আমরা ভগবানের সেবার জন্য রান্না করি, আর খুব ভালো এই প্যাকেটের সেমুইটা। আর এই যে পেস্ট নিয়েছে, টুথপেস্ট। হার্বাল জিনিসগুলোই বেশি ইউজ করার চেষ্টা করি, তাহলে একদিকে ভালো। আর কয়েকটা বিস্কুট নিয়েছে, বিস্কুটটা একটু বাচ্চারা আমরা জল দিয়ে খাই বলে তাই জন্য একটু দই নিয়েছে। আর ওদিকে বাদাম নিয়েছে, আমন্ড বাদাম, যেটা সকালবেলা ভিজিয়ে খাওয়া হয়। আর একটু চিপস নিয়েছে, ওটা সল্টি চিপস, বিঙ্গোর। যাই হোক, এখন শুধু ফ্রিজের মধ্যে দই আর এই বাটারটা রেখে দিচ্ছি। তারপরে এখন তো বিকেলবেলা, দুপুরবেলা তো শুলাম, একটুখানি ঘুম হয়নি, তো যাই হোক সন্ধ্যাবেলা হলে আবার সন্ধ্যা আরতি করতে যাব। এটা হলো রাত্রিবেলা একটু মানে ছোলার ডাল আর তাতে মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ কড়াইটা একটু অন্য রকমের, সবুজ রকমের নয়। সবুজ যে মুগ কড়াইটা হয় সেটা তড়কা করা হয়, এটা আবার একটু তার থেকে ছোটো। ছোলার ডালের সাথে ওটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে আটা বার করে নিয়েছি। আটাটা গম ভাঙানো আটা তো একটু চেলে নিতে হয়, আর যেহেতু বর্ষাকাল চলছে তো মাঝে মানে প্রতিটা দিনই আমি যখন রুটি করি তখনই চেলে নিয়েই করি, কিছু বেরোয় না, তবুও একটা মনের শান্তি যে চেলে না আছে আটাটা। যাই হোক, একটু এখন মেখে নেবো। গোগো একটু পরেই এসেছে, আর আজকের একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যাবেলা মানে এসছে। আর তেমন কিছু খাবে না, একটু বেশি করে আজ আটা মাখবো তা নয়, তো অল্প করে মাখতে হবে, যদি থাকে রেখে দেবো আটা মাখা। আর এদিকে আটাটা মেখে নিয়ে আর এদিকে তরকাটা বসিয়ে দিয়েছি। দেখো যেমন করে তরকা করা হয় সেরকমই তরকা করছি। আদা, কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি। আদা বাটাই থাকে সেই দিয়েই করলাম, আর একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে রুটি কটা গরম গরম সেঁকে নিচ্ছি। এই রান্না করে আর তারপর ভগবানকে সেবা দেবো। এদিকে মিষ্টিও আছে একটু দেবো, আর শসা কুচিয়ে দিয়ে দেবো। ভালো লাগে তরকাটা, রুটির সাথে হোক, রুটির সাথে তরকাটা বেশি ভালো লাগে। এটা নিরামিষ তরকা, তো খুব সুন্দর হয়। আমি এরকম ছোলার ডাল মিশিয়েই তরকাটা করি, আরও বেশি মানে গাঢ় থকথকে ভাবটা হয়। যাই হোক, যখনই তরকা করবে যে কোনো মানে সবুজ রঙের যে মুগ কড়াইটা সেটা দিয়ে করলেও ছোলার ডাল মেশালে খুব সুন্দর হয়। কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে আরও বেশি ভালো হয়। তো শসা কুচিয়েছি, শসা কোচানো দিয়ে আর তরকা দিয়ে ভগবানকে এখন সেবা দেবো। কাঁচা কলা ছিল তো ওই দিয়ে দেবো। আর গোগো বললো খাবে না, তো ভালোই হয়েছে, রুটি কটার বেশি করে রেখে দিয়েছি, কালকে স্কুলে টিফিন হয়ে যায় যদি থাকে, যা থাকবে থাকবে, না হলে আমরা এই প্রসাদ পেয়ে যাব। আর রুটি দিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট ফলো করতে ভুলো না। হরে কৃষ্ণ।